বাংলাদেশে ইসলামী দলগুলো এখন কি চায়, কিংবা জমাতে ইসলাম এখন সে আসলে কি চাচ্ছে, তার ক্ষমতা কাঠামোটা কি রকম করে হবে, সেটা কি ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে নাকি অন্য কোনো কিছু? যে আমরা দেখছি গত কয়েকদিনে জামাত ইসলাম কিংবা চরমোনাই কিংবা অন্য যে ইসলামিক দলগুলো যে আলোচনাটা করছে, তারা কেউই হচ্ছে আসলে খেলাফতের কথা যেটা বলে তারা ওয়াজ মাহফিলে মানুষকে উত্তেজিত করেছে, যে কথাগুলো বলে মানুষের ইসলামী জজবা আনার চেষ্টা করেছে, জোশ আনার চেষ্টা করেছে, জিহাদের জন্য উদ্বুদ্ধ করার চেষ্টা করেছে, সেই কথাটা এখন আর বলছে না। তারা কি বলছে তাহলে? তারা এখন যে কথাটা বলার চেষ্টা করছে, তারা বলছে এখন একটা কল্যাণমূলক অর্থনীতির কথা বলছে। তারা এখন আর সেই ইসলাম কিংবা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা যেই যেই আইডিয়াগুলো, যে ধারণাগুলো তারা এতদিন এখানকার মানুষের মধ্যে মনস্তত্ত্বে চর্চা করার চেষ্টা করেছে, সেই জায়গা থেকে তারা সরে গেছে। তাই এই যে সরে যাওয়ার পিছের কারণটা কি? কেন ইসলামী দল এখন আর ইসলামী শাসনের কথা বলতেছে না, খেলাফতের কথা বলতেছে না? বলতেছে কি এখন যে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্রের কথা বলতেছে, সেই গণতন্ত্রে ফিরে আসার কথা বলতেছে। তাহলে কিংবা যে ব্যবস্থাটা এখন আছে, এই ব্যবস্থার আদ আড়ালে যে কথাটা রাজনীতিবিদরা সবাই বলে, এই ব্যবস্থাকে মেনে নিয়ে এই সিস্টেমকে সপক্ষে থেকে যতটুকু মানুষের উপকার করা যায়, এই যে ধারণা, এটা উদারবাদীদেরও ধারণা, সেই ধারণাটাই এখন ইসলামী দলগুলো বা জামাত ইসলাম এখানে এই প্রচারটা দেওয়ার চেষ্টা করছে। এর সাথে আমি চরমোনাই এখানকার বামপন্থীদের যে বক্তৃতা, এটার মধ্যে খুব একটা পার্থক্য এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এখানকার বামপন্থী মহল যে দাবিটা করেছে যে একটা এখানে কি করার জন্য সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলেছে, যে সংখ্যাগরিষ্ঠ মার্কা যে মার্কা ভোট পাবে সেই মার্কার উপর নির্ভর করবে, সেই সেই অনুপাতে পার্লামেন্টে আসন বন্টন হবে, আর সেই অনুযায়ী হচ্ছে তারা পার্লামেন্টের সদস্য তারা হচ্ছে পাঠাবে দলগুলো। এই যে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা যেটা বামপন্থীরাও বলতো, এটা এখন ইসলামী দলগুলো বলছে। কেন এটা বলতেছে? দ্বিতীয় বিষয় হচ্ছে যেই জমাতের সাথে বিএনপির যে মানে যমজ ভাইয়ের মতো সম্পর্ক ছিল, জমাতের নেতাদের নিয়ে কোনো কথা বললে বিএনপির নেতাদের গায়ে ঘা লাগতো, তারা যন্ত্রণা পাইতো, কষ্ট পেত, সেই বিএনপি এখন প্রতিপক্ষ হয়ে গেল জমাত। অর্থাৎ রাজনীতির মাঠে বা রাজনীতিতে যে গুরুত্বপূর্ণ যে জায়গা শত্রু মিত্র চিহ্নিত করার, কে প্রতিপক্ষ, কে কাকে মোকাবেলা করব, কাকে স্পেস দিব, এই ফাইটে এখন জমাত আর বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে গেছে। সেন্ট্রালি দাঁড়িয়ে গেছে সেটা তো প্রকাশ্যে, তৃণমূলও দাঁড়িয়ে গেছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন বিএনপি যে কারণে দ্রুত নির্বাচনটা চায়, জমাত আবার ঠিক উল্টো একই কারণে সে আবার দেরিতে চায় নির্বাচন। বিএনপি মনে কর যত দ্রুত নির্বাচন হবে বিএনপি তত দ্রুত অনেক বেশি আসন পাওয়া, ক্ষমতায় যাওয়ার সেই সম্ভাবনাটা তৈরি হচ্ছে। আর এই ক্ষেত্রে হচ্ছে আওয়ামী লীগ ওই শক্তি নিয়ে দাঁড়াতে পারবে না, আওয়ামী বিরোধী সেন্টিমেন্টটা এখানে মানুষের মধ্যে আছে। তারপরে ধর্মীয় দলগুলো ওই অর্থে মানে এখনো জমাত নিজের দলকে গোছানোর যে বাস্তবতা সেটা এখনো ওই অর্থে গড়ে ওঠে নাই। কেউ কেউ লক্ষ্মীপুর, সাতক্ষীরা এবং ফেসবুকের প্রচার দেখে একটু বিভ্রান্ত হচ্ছে, মনে করছে ওরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, কিন্তু আসলে ভোটের মাঠের যে লড়াই, সে লড়াই করার মতো সাংগঠনিকভাবে সে দক্ষ শক্তি নাই বলে তারা মনে করতেছে এখন যত দ্রুত নির্বাচন হবে তত হচ্ছে জমাত ক্ষমতা থেকে দূরে সরে যাবে। ফলে বিএনপি যেই যত দ্রুত নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসতে পারবে, সেজন্য সে বলতেছে নির্বাচন দাও, নির্বাচন না হলে সরাসরি নির্বাচন বলতে পারতেছে না, তখন বলতেছে নির্বাচনের রূপরেখা দাও, কিভাবে করবা তোমরা, অন্তর্বর্তীকালীন সরকার চলবে সেটা রূপরেখা হাজির করো। এই আলাপগুলো বিএনপি এখানে তোলার চেষ্টা করছে। সাথে সাথে ইসলামিক দলগুলো কি করছে বা জামাত ইসলাম কি কি পল্টে নিচ্ছে, জামাত ইসলাম এখন আর এটা বলতেছে না। জামাত ইসলাম এখন বলতেছে যে নির্বাচনটা দেরি করুক, তাদের এখানকার প্রয়োজনীয় সংস্কার করুক। কারণ যদি এখন নির্বাচন হয়, জামাত ইসলাম তো নির্বাচন দাঁড়াইতে পারবে না, কারণ তার এখানে নিবন্ধনটা তার নাই, সেখানে হচ্ছে তার এখনো সাংগঠনিকভাবে সে গোছানো নাই। সে যেই কথা বলে, যে আধুনিকায়নের কথা বলে জমাতকে এবি পার্টি প্রতিষ্ঠা করলো, জমাতের একটা দল গিয়ে আমার বাংলাদেশ পার্টি, তারা যে কথাগুলো বললো এখানকার যুবকদের মধ্যে, এগুলোর মধ্যে যে কন্ট্রাডিক্টরি এবং সেগুলোর যে দ্বন্দ্ব নিরসন করা করে যে মতনৈক্যে পৌঁছানো, এই যে একটা সাংগঠনিক এবং ভাবক ভাবগত বা দার্শনিক যে একটা বিশৃঙ্খলার মধ্যে জমাত পড়ে আছে, সে সেটাকে হচ্ছে গোছানোর চেষ্টা করছে। আর এই সরকার দিকে দিয়ে যত বেশি তার দাবি দাওয়াগুলো আদায় করে নিতে পারে, এইটা এই তৎপরতায় জমাত আছে। ফলে জমাতের জন্য নির্বাচনটা যত পিছিয়ে যাবে, যত দেরি হবে, তত সে নিজেকে সংগঠিত করার জন্য একটা চেষ্টা করবে। আর বিএনপির জন্য নির্বাচনটা যত দেরি হবে তত তার প্রতিপক্ষ বেড়ে যাবে। কারণ আপনারা দেখেছেন গত কয়েকদিন এখানকার আইন উপদেষ্টা কিংবা যে ছাত্র এখন যে বিশেষ সহকারী হলো আমাদের পার্লামেন্টের যে বিশেষ সহকারী হলো, সরি পার্লামেন্ট না, উপদেষ্টার বিশেষ সহকারী, তার বক্তব্য যেটা এসেছে, তারা কোনোভাবেই এখানে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রশ্নটাকে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। যে তাহলে যদি কোনো রাজনৈতিক দলকে সে নিষিদ্ধ না করে তাহলে কি হবে? কি নিষিদ্ধ না করলে আওয়ামী লীগ আবার এখানে এসে তার রাজনীতিটা করবে। আর এখানকার তো তিরিশ পার্সেন্ট ভোটের যে খেলাটা আমরা এতদিন দেখে আসছি, সেই তিরিশ পার্সেন্ট ভোটের খেলায় আওয়ামী লীগ তো এখনও হচ্ছে অন্তত পনেরো পার্সেন্ট ভোট না হয় তার কেটে গেছে, পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট, আরও আমি যদি একটু বাড়িয়ে ধরি, সে দশ পার্সেন্ট ভোট এখন আওয়ামী লীগের আছে, বিশ পার্সেন্ট গত পনেরো বছরে, পনেরো বছর না ঠিক দশ বছর, কারণ সে তো চোদ্দো পর্যন্ত নির্বাচিত সরকারই ছিল, চোদ্দোর পর থেকে তার অবস্থাটা পরিবর্তন হয়েছে। তাইলে তাকে যদি আমরা স্বৈর শাসনের কাল ধরি, আওয়ামী লীগের স্বৈর শাসনের কালটাকে যদি আমরা হিসাব করি, তাহলে কিন্তু সেটা পরবর্তী প্রায় দশ বছর, চোদ্দোর পর থেকে তেইশ, প্রায় দশ চব্বিশ, এই দশ বছর। তাহলে এই দশ বছরে যা যে স্বৈর শাসন হওয়ার পূর্বে আওয়ামী লীগের যদি তখন ছিল প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট, সেটা বাদ গিয়ে এই দশ বছরে কেটে ছেড়ে যদি দশ পার্সেন্ট ভোটও থাকে, তাহলে সেটা তো একটা বিরাট শক্তি। তার চেয়ে যুক্ত হয়ে আছে এখানকার যে বুদ্ধিজীবী অংশটা, যারা এতদিন যে কারণে আওয়ামী লীগের এই স্বৈরতন্ত্র মুখ বুজেছিল, তার একটা বড় কারণ ছিল এখানে মৌলবাদী শক্তির উত্থান। তার চেয়ে জরুরি বিষয়টা ছিল এখানকার যে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির ক্ষমতা গ্রহণের যে সম্ভাবনা তাকে প্রতিহত করা, এবং এখানকার মার্কিন আধিপত্য থেকে শুরু করে অন্য অন্য যে ব্যাপারগুলো ছিল, যেমন ধরুন মার্কিন আধিপত্যর যে ঝুঁকিটা, এই ঝুঁকিটার যে লড়াই বা আলোচনা, এটা কিন্তু আজকে নতুন না। এখানকার যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী যে মানসিকতা, এটা কিন্তু প্রায় সেই দুই হাজার একে যখন শেখ হাসিনা প্রথম হেরে যায় নির্বাচনে, তখনই সে এই ঘোষণাটা দিয়েছে, বলছে আমি তেল গ্যাস দিতে চাই নাই বলে আমাকে হচ্ছে ক্ষমতা দেয়া হয়নি। একই কথা যখন সে তখন বললো, তারপর আমরা দেখলাম কি বিএনপি আসার পরে এখানকার যে নামে বেনামে বিদেশি কোম্পানিগুলোর কাছে অসম চুক্তিতে যে এখানকার আমাদের গ্যাস সম্পদটাকে তুলে দিচ্ছে, সেটা কনকো ফিলিপসের কাছে দিয়েছে, কানাডিয়ান অন্যান্য কোম্পানিগুলোকে দিয়েছে, তারপরে নাইকো নামে একটা কোম্পানি যারা আমাদের এখানে এসে ট্যাংরা টিলায় প্রায় যে পরিমাণ আগুন লাগিয়ে আমাদের গ্যাস ক্ষেত্র পুড়ে দিয়েছিল, তার প্রতি প্রতিদান স্বরূপ সেখানে বিএনপির আমলে তখন হচ্ছে তারা কি একটা গাড়ি উপহার করছে নাইকো, মানে এসে কানাডিয়ান কোম্পানি যেটা মেবি নাইকো। যাই হোক, এই যে একটা সমীকরণের মধ্যে বিএনপি তখন সেই বলছে দেশটা গ্যাসের সমুদ্রে ভাসছে, দেশ বাংলাদেশ নাই গ্যাসের সমুদ্রে ভাসছে, কিন্তু ঠিক আবার আমরা আওয়ামী লীগের সেশনে এসে দেখলাম বলছে গ্যাস নাই, গ্যাসের জন্য হাহাকার, এই আলোচনাগুলো আসছে। তাহলে এই যে জায়গাটা, অর্থাৎ যেই সাম্রাজ্যবাদী শক্তির যে এখানে আধিপত্য যেটা ছিল বা একটা মাতব্বরি করার যে স্বভাবটা ছিল, সেটাকে প্রতিহত করার জন্য যে একটা শক্তিশালী প্রতিরোধ, যে কারণে আওয়ামী লীগ মানে স্পর্ধা নিয়ে মার্কিন আমেরিকার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলা শুরু করেছে আঠারোর পর থেকে, যে কারণে বলছে সে ফ্যাসিবাদী হয়ে উঠছে। কিন্তু যদিও ফ্যাসিবাদের অন্যান্য বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করলে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী ওই অর্থে বলা যায় না, স্বৈরাচার বলা যায় সর্বোচ্চ। তো কিন্তু সে এই যে জায়গাটা সে তৈরি করার চেষ্টা করছে, এখানকার মানুষের মধ্যে একটা সাম্রাজ্যবাদ বিরোধী মনস্তত্ত্ব প্রতিষ্ঠা করার চেষ্টাটা করেছিল, এটা বুদ্ধিজীবী অংশ এটাতে একটা সম্মত ছিল, তারা ওই অর্থে এটাকে বিরোধিতা এই কারণে করে নাই। ফলে এই বুদ্ধিজীবী শ্রেণীটা যাদের এখানে বঙ্গবন্ধুকে নিয়ে আবেগ আছে, মুক্তিযুদ্ধকে নিয়ে আবেগ আছে, তাদের প্রচুর লেখালেখি আছে, কাজ আছে, এই অংশটা তো এখন কি, এরা তো এখনো দেশের মধ্যেই আছে। বিদেশে গেলেও তো এরা নিশ্চুপ থাকবেন, এরা তো তাদের যে লিখনির শক্তি, যেটা দিয়ে জনমতকে টেনে আনার শক্তি, থিওরিটিক্যাল ফাইট, সেটা তো সে করবে। তাহলে এই যে এই বুদ্ধিজীবীরা তো আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে বা দাঁড়ানোর একটা চেষ্টা করবে। ফলে এই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে এখন ফাইট করার এটা খুবই বাস্তবসম্মত নয়। ফলে এই কারণে উপদেষ্টা, আইন উপদেষ্টা কিংবা যে আমরা প্রধান উপদেষ্টার যে সহকারীর যে বক্তব্য, সেগুলোর মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে আসছে যে আওয়ামী লীগ এখানে আর নিষিদ্ধ হচ্ছে না। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে সে ভোটের মাঠে আসবে, আর ভোটের মাঠে আসলে কী হবে, বিএনপির প্রতিপক্ষটা বাড়বে। আর এই প্রতিপক্ষ যত দ্রুত বেশি বাড়তে থাকবে তত হচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে যাওয়ার যে সম্ভাবনা বিএনপি তৈরি হয়েছিল এটা হচ্ছে আসলে নস্যাৎ হয়ে যাবে। যার কারণে বিএনপি এখন এই নির্বাচনের জন্য একটা মানে প্রথম নির্বাচন বললো, তারপর বললো আচ্ছা রূপরেখা দেন, রূপরেখা হাজির করেন, এই রূপরেখা হাজির করার কথাটা বলতেছে। আবার একই রকম করে আবার জমাত নিজেদেরকে গোছানো, তাদের দাবি দাওয়াগুলো আদায় করে নেওয়া, বৈধতা পাওয়া, নিবন্ধন পাওয়া, দলের অভ্যন্তরে এতদিন এবি পার্টিকে দিয়ে যে প্র্যাকটিসটা করানোর চেষ্টা করছে সেইগুলোকে এখানকার মুক্তিযুদ্ধকে মানবে কিনা, কি নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবে কিভাবে তাদের মূল্যায়ন হবে, এই যে একটা আদর্শিকগত এবং সাংগঠনিক দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে এখানকার অন্য অন্য ইসলামী দলগুলোর মধ্যে। প্রায় যে দেশ রূপান্তরের রিপোর্টে আপনারা দেখেছেন প্রায় সত্তরটার মতো ইসলামী দলের তেষট্টিটার সম্পর্ক হচ্ছে জাতীয় পার্টির সাথে, আবার জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের বি টিম হিসাবে এখানে কাজ করেছে। ফলে এই যে এদের সাথে কিভাবে চেক অ্যান্ড ব্যালেন্স করবে এটা নিয়ে যে তাদের একটা অভ্যন্তরীণ সংগ্রাম সেটা চলছে। ফলে তাদের জন্য নির্বাচনটা যত দূরে যাবে, সময় সাপেক্ষ হবে, তত তারা গুছিয়ে উঠার একটা সুযোগ তৈরি হবে। এই মেরুকরণে বাংলাদেশটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। ফলে এখন এই যে একটা তর্কযুদ্ধ গ্রামগঞ্জে এখন শুরু হয়ে গেছে, এখন জমাতের প্রতিপক্ষ বিএনপি, বিএনপির প্রতিপক্ষ জমাত হিসেবে দাঁড়িয়ে গেছে, এখন আর আওয়ামী লীগ এখানে নাই। তাইলে এই যে এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিরসনে যেটা সবচেয়ে জরুরি, আমাদের যে যে আকুতিটা মানুষের দীর্ঘদিনের ছিল, আমরাও যে জন্য লড়াই করার কথা বলেছিলাম যে একটা পরিবর্তন, একটা নট সংস্কার, আমরা রিকনস্ট্রাকশন চাইনি, আমরা চেয়েছি পরিবর্তন। যে এই যে পরিবর্তনমুখী যে যাত্রা সেটা আসলে ব্যাহত হওয়ার পথে আছে, কারণ এখনো পরিবর্তনের কোনো সিমটম যেটা জনগণের ভাগ্য পেরাবে এরকম কোনো নিদর্শন বা লক্ষণ এখন পর্যন্ত নাই। বরঞ্চ যেটা আছে সংস্কার, সংস্কারের কিছু চেষ্টা আছে, আলোচনা আছে, আর হচ্ছে কিভাবে একটা নির্বাচন করে এই আওয়ামী লীগের বিপরীতে বিএনপি এখন আবার ক্ষমতায় যেতে পারবে সেই ধান্দাটা আছে। ফলে আমার মনে হয় জনগণদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন বা যেখানে একটা ওরা বলছে অভ্যুত্থান আর বিপ্লবের যে পার্থক্য করতে না পারার যে দ্বন্দ্ব, একটা বিপ্লব কিভাবে হয় আর একটা অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান না বলে বলে প্রতি বিপ্লব। আপনার বিপ্লবী শক্তি বলতে একটা পার্টি রিফর্ম করে, পার্টি পাল্টা এখানে একটা শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে, এখানে একটা থিওরিটিক্যাল জায়গা থাকে, সেই গভর্নমেন্ট রিফর্ম করে, বিপ্লব পরবর্তী তার অর্থনীতির ভিত্তি কী হবে, সংবিধান কী হবে সেগুলো নিয়ে পর্যালোচনা চলে, তারপর অর্থনৈতিক কাঠামো নিয়ে চলে, কাকে আগাবে কাকে পিছাবে সেগুলো নিয়ে যে যে ধরনের কাজ চলার কথা সেটা হয়নি। ফলে এখানে যে স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানটা হয়েছে, এটা যে ছাত্র নেতৃত্বের যে শতভাগ নেতৃত্বে হয়েছে বিষয়টা এরকমও নয়। স্বতঃস্ফূর্ত যে গণ অভ্যুত্থান হয়েছে সে গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে কি দাবিটা কি এসেছে, যে স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের ফলে যেটা হয়েছে, ছাত্র নেতৃত্ব আর এখানে সরকার গঠনটা ওই অর্থে করতে পারেনি, সেটার দায়িত্বটা পড়ে গেল সেনাবাহিনীর উপরে, সেনাপ্রধানের উপরে, তারপর পড়ে গেল কার ওই রাষ্ট্রপ্রধানের উপরে, মানে রাষ্ট্রপতির উপর। রাষ্ট্রপতি আবার কে? যে সেনাপতিকে সে ক্ষমতাচ্যুত করলো, সেই সেনা, যে সরকারকে সে ক্ষমতাচ্যুত করলো, সেই সরকারেরই হচ্ছে একজন প্রতিনিধি, তার হাতেই হচ্ছে দায়িত্ব অর্পণ করতে বাধ্য হলো। এর মধ্য দিয়ে তারা এখন যে জায়গাটা হলো একটা সরকার, মানে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সংবিধান মানে তাহলে সরকার হচ্ছে এখানে থাকে না, আর সরকার মানলে সংবিধানে থাকে না। এরকম একটা গোজামিলের জায়গায় আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটা দাঁড়িয়ে গেছে। ফলে এখন যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে মানুষের যে স্বতঃস্ফূর্ত জায়গাটা আবার যেহেতু নষ্ট হয়ে গেছে বা ম্লান হয়ে গেছে, এটা আবার তৈরি করা। এবং এটা তৈরি করতে হবে এই কারণে, কারণ এখানে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা নেতৃত্বের অদক্ষতা বলি, সেটা ছাত্র নেতৃত্বের অদক্ষতা বলি কিংবা অন্য জাতীয় নেতৃত্বের অদক্ষতা বলি, এই সমস্যাটা তৈরি হচ্ছে কি ছাত্র আর শ্রমিকদেরকে অর্থাৎ পেশাজীবীদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। এই মুখোমুখি দাঁড় করানোর সুফলটা কি? এই মুখোমুখি দাঁড় করানোর সুফলটা দিবে হচ্ছে অপশক্তি, যারা এখানে হচ্ছে আসলে ছাত্র শ্রমিক মুখোমুখি দাঁড় করিয়ে অন্য কাজগুলো করে ফেলবে। আবার ছাত্ররা যখন শ্রমজীবী শ্রমজীবীদেরকে ট্যাগাটেগি করা শুরু করবে, মানে এক সময় বলতো জমাত বিএনপি বলে ট্যাগাইতো আওয়ামী লীগ, আর জমাত জমাতের কালে জমাত বলতো নাস্তিক বলে ট্যাগাইতো, আর আবার আজকের প্রেক্ষাপটে এসে কি হলো, কিছু হলো আবার আওয়ামী লীগ বলে এরা ট্যাগানোর চেষ্টা করছে, আনসাররা আওয়ামী লীগ বলে ট্যাগাই দিল কিংবা রিক্সা চালকদেরকে ট্যাগাই দেওয়ার চেষ্টা করলো। এই ট্যাগাট্যাগির কালচারে যেটা দাঁড়াবে, এই ট্যাগাট্যাগির কালচারে পেশাজীবী আর ছাত্ররা হচ্ছে মুখোমুখি দাঁড়িয়ে যাবে। আর পেশাজীবী আর ছাত্ররা যদি মুখোমুখি দাঁড়িয়ে যায় তখন হবে কি, এখানকার যে আইন শৃঙ্খলার যে কাঠামো এটা ভেঙে যাবে। আর এই কাঠামো ভেঙে গেলে তখন হচ্ছে কি সেনাবাহিনীর যে আবার যে যেই সেনা ক্ষমতাটাকে আওয়ামী লীগ সংবিধানে যে আইন করে সেটাকে হচ্ছে থামিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষমতার তখন হচ্ছে এই সংবিধানটাকে স্টপ করে দিয়ে সেনাবাহিনী ক্ষমতায় আসার যে আয়োজন সেটা করবে। ফলে এখন এই ক্রিটিক্যাল মুভমেন্টটা আসলে খুবই জটিল, কারণ রাজনীতির এই সময়টা খুবই মানে কি বলে খুবই হচ্ছে ঘন্টায় ঘন্টায় যে দৃশ্যপট পাল্টানোর মতো পরিস্থিতি, এই পরিস্থিতিতে জনগণের আরও বেশ সচেতন হওয়া দরকার এবং এই প্রতিপক্ষগুলোকে চেনা দরকার যারা পল্টে নিচ্ছে, যারা ইসলামী শাসনের কথা বলে, তারপরে এখানে ওই খেলাফতের কথা বলে, আসলে এখন তারা কল্যাণমূলক রাষ্ট্রের কথা বলতেছে। তারা আসলে অন্য একটা মানে কি বলে একবারে সেই পশ্চিমাদের যে যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের ধ্বজা ধরার চেষ্টা করছে। এদের মুখোশটা আমাদেরকে উন্মোচন করা দরকার বা চিনে রাখা দরকার। আপনারা যারা এতক্ষণ দেখলেন আপনাদের সকল সকলকে ধন্যবাদ জানাচ্ছি।